আমি ডিসি স্যার। আমরা ভূমিরূপ অধ্যায় পড়ছিলাম। ভূমিরূপ অধ্যায়ে প্রথমে আমরা বিভিন্ন প্রকার পর্বত আলোচনা করছিলাম। গত যে অনলাইন ক্লাস হয়েছে তাতে আমরা স্তূপ পর্বত শেষ করেছি, অর্থাৎ উৎপত্তি অনুসারে যে চার প্রকার পর্বত আছে তার মধ্যে আমাদের ভঙ্গিল পর্বত ও স্তূপ পর্বত হয়েছে। আজকে আমরা আর দু প্রকার যে পর্বত, আগ্নেয় বা সঞ্চয়জাত পর্বত এবং ক্ষয়জাত বা অবশিষ্ট পর্বত নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, আমরা এটা জানি যে ভূগর্ভের ভূ অভ্যন্তরের যে উত্তপ্ত গলিত পদার্থ, যাকে আমরা ম্যাগমা বলি, এই ম্যাগমা যখন লাভা প্রবাহ রূপে ভূপৃষ্ঠের কোনো ফাটল বরাবর বাইরে বেরিয়ে আসে এবং শীতল বাতাসের সংস্পর্শে ঠান্ডা হয়ে জমাট বেঁধে যে শঙ্কু বা ত্রিভুজ আকৃতির পর্বত সৃষ্টি করে, তাকেই আমরা আগ্নেয় পর্বত বলি। এবং খুব কমন একটা টার্ম আমরা যেটা ইউজ করি সেটা হচ্ছে আগ্নেয়গিরি, ভলক্যানিক মাউন্টেন অর ভলক্যানো। তাহলে আগ্নেয় পদার্থ সঞ্চয়ের ফলে এই আগ্নেয় পর্বত যেহেতু তৈরি হয়, সেই জন্যই এই পর্বতের অপর একটা নাম, সেই নামটা কি না সঞ্চয়জাত পর্বত। এখন আমরা একটা খুব সহজ একটা আগ্নেয় পর্বতের
ছবির মাধ্যমে এটা ডিসক্রাইব করার চেষ্টা করি। দেখো, এটা আগ্নেয় পর্বতের একটা খুব সহজ একটা তোমার হচ্ছে ছবি, যেটার মাধ্যমে আমরা আগ্নেয় পর্বতের বিভিন্ন অংশগুলো জানার চেষ্টা করি। দেখো, এরকম শঙ্কু আকৃতির হয় আমাদের আগ্নেয় পর্বত। এই আগ্নেয় পর্বতের এই যে মাথার দিকের অংশটা দেখছো, এই ফাটল পথেই ভূগর্ভের ম্যাগমা লাভা প্রবাহ রূপে বেরিয়ে আসছে। এই যে এই জায়গাটা, এইটাকেই হচ্ছে আগ্নেয় পর্বতে আমরা বলি ক্রেটার বা জ্বালামুখ। এটা হচ্ছে প্রধান জ্বালামুখ। আর এই যে নলপথটা, এই যে পাইপলাইন, এই দেখো, যার যোগ থাকে ভূ অভ্যন্তরে অ্যাস্থেনোস্ফিয়ারের যে ম্যাগমা গহ্বর তার সঙ্গে, এই যে নলপথ, এই নলপথটাকে আমরা বলি ভলক্যানিক পাইপ বা আগ্নেয় নলপথ। এবার যেমন একটা পাইপ নাইলে অনেক সময় অনেক শাখা পথ থাকে, সেরকম এই দেখো, এই যে এইগুলো এরকম ছোট ছোট শাখা তোমার নলপথও থাকে। এই সমস্ত জায়গা দিয়ে, এই যে এই যে এই জায়গাগুলো লক্ষ্য করো, অনেক সময় লাভা বেরিয়ে আসে, কিন্তু এগুলো হচ্ছে গৌণ বা অপ্রধান জ্বালামুখ। প্রধান জ্বালামুখ বা মেন যে ক্রেটার সেটা হচ্ছে এইটা। তাহলে একটা আগ্নেয় পর্বত দেখতে কেমন হয় না, এই রকম শঙ্কু আকৃতির আকৃতি হয় আমাদের আগ্নেয় পর্বতে। এতে জ্বালামুখ থাকে, আগ্নেয় নলপথ বা ভলক্যানিক পাইপ থাকে, যার যোগ থাকে ভূ অভ্যন্তরে ম্যাগমা গহ্বরের সঙ্গে। প্রধান জ্বালামুখের সঙ্গে সঙ্গেই শুধুমাত্র প্রধান জ্বালামুখ নয়, কিছু এরকম অপ্রধান বা গৌণ জ্বালামুখও কিন্তু আমরা দেখতে পাই। একটা সহজভাবে একটা আগ্নেয় পর্বতের যদি আমরা গঠন দেখতে চাই তাহলে আমরা এইভাবে ব্যাখ্যা করতে পারি। এই ছবিটাও দেখতে পাও, লক্ষ্য করতে পারো, এই ছবিটাতেও সুন্দরভাবে বলা রয়েছে। আমি খুব সহজ করে একটা এঁকেছিলাম। এই যে এই জায়গাটা হচ্ছে তোমার প্রধান জ্বালামুখ, এই যে জায়গাটা, ঠিক আছে। এই জায়গাগুলো হচ্ছে আরও কিছু অপ্রধান বা গৌণ জ্বালামুখ, এবং এইখান দিয়ে ভলক্যানিক ইরাপশান হচ্ছে এবং এই শঙ্কু আকৃতি, দেখো ত্রিভুজ আকৃতির এই পর্বতের সৃষ্টি হয়েছে। এই যে ম্যাগমা গহ্বরের সঙ্গে আগ্নেয় গিরির যে লিঙ্ক রয়েছে। যাই হোক, এবার হচ্ছে আমরা সহজ করে বুঝি আগ্নেয় পর্বত সৃষ্টির কারণগুলো কি। দেখো, অগ্নুদ্গম বা আগ্নেয় পর্বত সৃষ্টির কারণ আমরা বলতে পারি, কয়েকটা পয়েন্ট করেছি, সবগুলোকে আমরা একসঙ্গে আলোচনা করব। দেখো, ভূগর্ভের প্রচণ্ড তাপ এবং ক্রমবর্ধমান চাপ, অর্থাৎ ভূ অভ্যন্তরের যে পদার্থসমূহ সেগুলো প্রচণ্ড একটা প্রেশারের মধ্যে রয়েছে, সেগুলো সবসময় বাইরে বেরিয়ে আসার চেষ্টা করছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আগ্নেয় পর্বত সৃষ্টির ক্ষেত্রে যেটা আমরা আলোচনা করছি সেটা হচ্ছে পাত সঞ্চালন। আমরা পাতের চলন বা পাত সঞ্চালন, ভূত্বকের দুর্বল স্থান বা ফাটলের অস্তিত্ব যেখান দিয়ে ম্যাগমাটা লাভারূপে বেরিয়ে আসছে, এবং ভূ অভ্যন্তরে গ্যাসীয় চাপ বৃদ্ধি। তাহলে ভূগর্ভে প্রচণ্ড তাপ ও ক্রমবর্ধমান চাপ, পাতের চলন বা পাত সঞ্চালন যেটা, ভূত্বকের দুর্বল স্থান বা ফাটলের অস্তিত্ব এবং ভূগর্ভে গ্যাসীয় চাপ বৃদ্ধি। এবার দেখো আমরা পাত তত্ত্ব দিয়ে কিভাবে আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাতটা সহজ করে বলতে পারি, কারণ পাত সংস্থার তত্ত্ব অনুসারে আগ্নেয় পর্বতের উৎপত্তি সবচেয়ে সহজভাবে ব্যাখ্যা করা হয়। আমরা জানি পৃথিবীর অধিকাংশ আগ্নেয়গিরির অবস্থান প্রতিসারী বা গঠনাত্মক এবং অভিসারী বা ধ্বংসাত্মক পাত সীমানা বরাবর। প্রতিসারী বা গঠনাত্মক সীমানায় দুটি পাত পরস্পর বিপরীত দিকে সরে যায়, তারপরে ম্যাগমা বেরিয়ে এসে আগ্নেয়গিরি বা আগ্নেয় পর্বতের উৎপত্তি ঘটে। আবার অভিসারী বা ধ্বংসাত্মক পাত সীমানায় যেখানে ধরো দুটো মহাদেশীয় মহাদেশীয় পাতের ধাক্কা লাগে, সেখানে অধিক ঘনত্বের মহাসাগরীয় পাত ভিতরে ঢুকে গলে গিয়ে ম্যাগমা রূপে বাইরে বেরিয়ে এসে আগ্নেয়গিরি উৎপত্তি ঘটিয়েছে। এই জন্যই রকি, আন্দিজ এই সমস্ত পর্বত বরাবর অসংখ্য আগ্নেয়গিরি আমাদের সৃষ্টি হয়েছে। আবার অভিসারী পাত সীমানায় মহাসাগরীয় মহাসাগরীয় পাতের ধাক্কা লাগে, সেখানেও কিন্তু আমাদের ভারী পাত হালকা পাতের নিচে প্রবেশ করে এবং গলে গিয়ে ম্যাগমা রূপে বেরিয়ে এসে আগ্নেয়গিরি সৃষ্টি হয়েছে। এই কারণেই জাপান, ফিলিপাইন, ইন্দোনেশিয়া এই সমস্ত অঞ্চলে আমরা অসংখ্য আগ্নেয়গিরি দেখতে পাই। যাই হোক, তাহলে পাত সংস্থার তত্ত্ব আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত খুব সহজে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করে। দেখো, এই দেখো অভিসারী পাত সীমান্তে কীভাবে আগ্নেয়গিরি সৃষ্টি হয় তার একটা সুন্দর চিত্রায়ন, তার একটা সুন্দর ডায়াগ্রাম, আমি সেগুলো সবই পাঠিয়ে দেবো। প্রতিসারী পাত সীমান্তে কীভাবে আগ্নেয়গিরি সৃষ্টি হয় তার একটা ডায়াগ্রাম, দুটো পাত যেখানে পরস্পর বিপরীত অভিমুখে সরে যাচ্ছে সেইখানে কি করে তোমার হচ্ছে আগ্নেয়গিরি আমাদের ফর্ম করছে তার ডায়াগ্রাম এটা, ঠিক আছে।
যাই হোক, তাহলে আগ্নেয়গিরি বা অগ্নি আগ্নেয় পর্বত সৃষ্টির কারণ হিসেবে আমরা এগুলোকে উল্লেখ করতে পারি। এবার আগ্নেয়গিরির শ্রেণীবিভাগ। মূলত আগ্নেয়গিরিকে আমরা দুটো ভিত্তিতে ভাগ করি। একটা হচ্ছে তোমার অগ্ন্যুৎপাতের প্রকৃতি ও সক্রিয়তা অনুসারে শ্রেণীবিভাগ, এবং অপরটি হচ্ছে আমাদের আকৃতি ও গঠন অনুসারে। আমরা অগ্ন্যুৎপাতের প্রকৃতি ও সক্রিয়তা অনুসারে যে শ্রেণীবিভাগ সেটাই মূলত আলোচনা করব। দেখো, এই অনুযায়ী আমরা আগ্নেয়গিরিকে তিনটে ভাগে ভাগ করছি: জীবন্ত বা সক্রিয় আগ্নেয়গিরি, সুপ্ত আগ্নেয়গিরি এবং মৃত আগ্নেয়গিরি। তাহলে অ্যাক্টিভ ভলক্যানো, আমাদের ডরম্যান্ট ভলক্যানো এবং ডেড ভলক্যানো বা এক্সটিংক্ট ভলক্যানো। জীবন্ত বা সক্রিয় আগ্নেয়গিরির মধ্যে আবার দুটি ভাগ আছে, অবিরাম আগ্নেয়গিরি এবং সবিরাম আগ্নেয়গিরি। অবিরাম মানে যে আগ্নেয়গিরিতে কোনো রকম বিরতি বা বিশ্রাম ছাড়াই অবিরত অগ্ন্যুৎপাত হয়ে যাচ্ছে, যেমন ইটালি স্ট্রমলি, সেগুলো হচ্ছে অবিরাম আগ্নেয়গিরি। সবিরাম আগ্নেয়গিরি মানে যে আগ্নেয়গিরি থেকে তোমার অগ্ন্যুৎপাত হচ্ছে কিন্তু মাঝে মাঝে ব্রেক দিয়ে, মাঝে মাঝে বিরাম নিয়ে, মাঝে মাঝে রেস্ট নিয়ে, তাকে আমরা বলছি তোমার সবিরাম আগ্নেয়গিরি। যেমন মাউন্ট এটনা এরকম একটা আগ্নেয়গিরি উদাহরণ। আর কিছু আগ্নেয়গিরি আমাদের রয়েছে যে আগ্নেয়গিরিগুলি থেকে অতীতে অগ্ন্যুৎপাত হয়েছে, মাঝে হয়তো কিছুকাল বন্ধ, আবার ভবিষ্যতে সে আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাত হতে পারে বা বর্তমানেও কোনো সময় ঘটেছে, ঠিক আছে, সেই আগ্নেয়গিরি হচ্ছে সুপ্ত আগ্নেয়গিরি। এগুলোকে ঘুমন্ত আগ্নেয়গিরি বলে। জাপানের ফুজিয়ামা, ইন্দোনেশিয়ার কাকাতোয়া, ভারতের ব্যারেনও এরকম একটা আগ্নেয়গিরি উদাহরণ আমরা বলতে পারি। আর কিছু আগ্নেয়গিরি রয়েছে যে আগ্নেয়গিরি থেকে বিজ্ঞানীরা দেখেছেন যে অগ্ন্যুৎপাত ঘটছে না এবং হয়তো ভবিষ্যতেও, সুদূর ভবিষ্যতেও এই আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাত হওয়ার আর কোনো চান্স নেই, এই আগ্নেয়গিরিকে আমরা বলি মৃত বা এক্সটিংক্ট, যেমন মায়ানমারের পোপা এর একটা উদাহরণ। তাহলে অগ্ন্যুৎপাতের প্রকৃতি ও সক্রিয়তা অনুসারে আমরা আগ্নেয়গিরিকে এই ভাগগুলি করতে পারি। এছাড়াও আমরা তোমার হচ্ছে আকৃতি ও গঠন অনুসারে আগ্নেয়গিরিকে কিছু ভাগ করতে পারি। দেখো ডায়াগ্রামটা আমি দেখাচ্ছি, যাদের আমরা বলি শঙ্কু আকৃতির আগ্নেয়গিরি, তারপরে গম্বুজ আকৃতির আগ্নেয়গিরি। আকৃতি ও গঠন জেনারেলি ত্রিভুজ বা শঙ্কু হয়, কিন্তু অনেক সময় শঙ্কুটা পরিবর্তিত গম্বুজের মতো হয়। বিস্ফোরণ জ্বালামুখ বিশিষ্ট আগ্নেয়গিরি, ঠিক আছে, কম্পোজিট বা বিমিশ্র আগ্নেয়গিরি। অর্থাৎ এগুলো আকৃতির তারতম্য অনুসারে কীরকম লাভা উদ্গীরণ হচ্ছে, কখনো বিস্ফোরণ হচ্ছে, কখনো বিস্ফোরণ ছাড়া এমনি হচ্ছে, এই অনুযায়ী লাভা কতটা গাঢ় বা কতটা পাতলা, এই অনুযায়ী আগ্নেয়গিরির আকৃতির পরিবর্তন হচ্ছে, এই অনুযায়ী আমরা শঙ্কু আকৃতির, গম্বুজ আকৃতির, বিস্ফোরণ শঙ্কু বা জ্বালামুখ বিশিষ্ট, কম্পোজিট বা বিমিশ্র জ্বালামুখ বিশিষ্ট, এরম ভাগও করতে পারে। এরপর আমরা যেটা পড়ব সেটা হচ্ছে অল্প করে জানবো পৃথিবীর যে আগ্নেয়গিরি বলয়গুলো আছে, পৃথিবীর আগ্নেয়গিরি যে বলয়গুলো তাকে আমরা তিনটে ভাগে ভাগ করি। কি কি? একটা হচ্ছে প্রশান্ত মহাসাগরীয় বলয়, মধ্য আটলান্টিক বলয় এবং মধ্য মহাদেশীয় বলয়। এর মধ্যে এই যে প্রশান্ত মহাসাগরীয় বলয়, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট, কারণ পৃথিবীর আগ্নেয়গিরি আশি ভাগই রয়েছে প্রশান্ত মহাসাগরের উভয় পাশে এবং প্রশান্ত মহাসাগরের দুই দিকে এই অসংখ্য আগ্নেয়গিরি বলয় আকারে আংটির মতো গোলাকারে প্রশান্ত মহাসাগরের দুদিকের বিভিন্ন দ্বীপকে ঘিরে অবস্থান করছে। একে আমরা বলি প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা, প্যাসিফিক রিং অফ ফায়ার। এর মধ্যে জাপানের ফুজিয়ামা, ইন্দোনেশিয়ার কাকাতোয়া, আন্দিজ পর্বতের কটোপাস্কি, চিম্বোরাজো, এই সমস্ত আগ্নেয়গিরি এখানে অবস্থান করছে। এছাড়া আটলান্টিকের মাঝ বরাবর গঠনাত্মক পাত সীমানার উত্তরে আইসল্যান্ড থেকে দক্ষিণে বুভেট দ্বীপপুঞ্জ পর্যন্ত মধ্য আটলান্টিক আগ্নেয়গিরি বলয়টা বিস্তৃত। আইসল্যান্ডের হেকনা, সেন্ট হেলেনা দ্বীপের সেন্ট হেলেনা এখানকার বিখ্যাত আগ্নেয়গিরি। এছাড়া ভূমধ্যসাগর ও আফ্রিকার যে গ্রেট রিফট ভ্যালি, সেই বরাবর আমাদের মধ্য মহাদেশীয় বলয় বিস্তৃত আগ্নেয়গিরি, যেখানে ইটালির ভিসুভিয়াস, স্ট্রমলি, এটনা, আফ্রিকার মাউন্ট কিলিমাঞ্জারো ইত্যাদি উল্লেখযোগ্য আগ্নেয়গিরি রয়েছে। তাহলে এই হচ্ছে আমাদের আগ্নেয় পর্বত বা সঞ্চয়জাত পর্বত। এরপর আমাদের আসছে যেটা, সেটা হচ্ছে তোমার ক্ষয়জাত বা অবশিষ্ট পর্বত। ভূপৃষ্ঠে বিভিন্ন প্রাকৃতিক শক্তি, যে প্রাকৃতিক শক্তির মাধ্যমে নগ্নিভবন ক্রিয়া, অর্থাৎ প্রাকৃতিক শক্তি সর্বদা ক্ষয় করছে, ভাঙছে শিলাকে, চলছে। এর ফলে কোনো প্রাচীন পর্বত বা উচ্চ মালভূমি এরা দীর্ঘকাল ক্ষয় হয়ে আস্তে আস্তে সেই পর্বতের আকার, উচ্চতা হ্রাস পেতে থাকে। পর্বতের আগের যে উচ্চতা, বন্ধুরতা সেটা কমে যায়, নিয়ে সেই পর্বত পরিণত হয় ক্ষয়জাত বা অবশিষ্ট পর্বত। যেমন আমাদের ভারতের আরাবল্লী, আরাবল্লী একটা প্রাচীন ভঙ্গিল পর্বত, প্রাচীনকালে অতি উচ্চ ভঙ্গিল পর্বত রূপে অবস্থান করত, কিন্তু বর্তমানে ক্ষয় পেয়ে পেয়ে এখন আরাবল্লী পর্বতের যে স্ট্যাটাস সেটা হচ্ছে একটা ইরোশনাল মাউন্টেন, রিলিক্ট মাউন্টেন বা ক্ষয়জাত পর্বত। আমেরিকা যুক্তরাষ্ট্রের অ্যাপালেশিয়ান বা তোমার হচ্ছে আমাদের ভারতেরই মহাদেব, মহাকাল, এগুলোকে ইয়া ইউরোপ এশিয়া সীমান্তে যে ইউরাল বা উরাল পর্বত, এগুলো সবই ক্ষয়জাত পর্বতের উদাহরণ। তাহলে প্রাচীন ভঙ্গিল পর্বত থেকে এই যে ক্ষয়ের ফলে তোমার হচ্ছে অনেক সময় কি হয়, আগে ভঙ্গিল পর্বতের যে চেহারা ছিল সেটা ছিল এরকম প্রাচীন ভূমি, এই ওপরের যে ডটেড লাইনটা, বর্তমানে ক্ষয়ের ফলে নিচু হয়ে এই অবস্থা এসছে। অর্থাৎ আগে উচ্চ ভঙ্গিল পর্বত ছিল, এখন ক্ষয় পেয়ে একটা অবশিষ্ট পর্বতে পরিণত হয়েছে। তাহলে এইভাবে আমাদের ক্ষয়জাত পর্বত সৃষ্টি হয় কিভাবে না, প্রাচীন ভঙ্গিল পর্বত ক্ষয়প্রাপ্ত হয়ে আগের উচ্চতা বন্ধুরতা হারিয়ে বর্তমানে ক্ষয়জাত পর্বত রূপে অবস্থান করছে। আবার অনেক ক্ষেত্রে অনেক উচ্চ মালভূমি তোমার কঠিন ও নরম শিলায় গঠিত, নরম শিলাগুলো দ্রুত তাড়াতাড়ি ক্ষয় পেয়েছে নিয়ে তোমার হচ্ছে, আর কঠিন শিলা অপেক্ষাকৃত কম ক্ষয় পেয়েছে, তারপরে কঠিন শিলা গঠিত অংশ অনুচ্চ পর্বতরূপে অবস্থান করছে, নিয়ে তোমার হচ্ছে ক্ষয়জাত পর্বত তৈরি হয়েছে। ভারতের মহাদেব, মহাকাল এই জাতীয় পর্বত। এর সঙ্গেই আমাদের যেটা ইম্পর্টেন্ট একটা কোশ্চেন খুব আসে সেটা হচ্ছে এই যে আগ্নেয় পর্বত এবং এই যে ক্ষয়জাত পর্বত, এদের একটা পার্থক্য। কারণ দেখো এই দুটো পর্বতের মধ্যে একটার নাম সঞ্চয়জাত, একটা ক্ষয়জাত। তাহলে অগ্ন্যুৎপাতের মাধ্যমে লাভা, ভস্ম, ছাই এই সমস্ত সঞ্চয়ের ফলে যে পর্বত গঠিত হয় সেটা আগ্নেয় বা সঞ্চয়জাত, আর প্রাকৃতিক শক্তির ক্ষয়কার্যের ফলে গঠিত হয় ক্ষয়জাত পর্বত। তাহলে আগ্নেয় পর্বত সৃষ্টির ক্ষেত্রে দেখো ভূ অন্তঃস্থ বা অন্তর্জাত বা এন্ডোজেনেটিক যে ফোর্স, টেকটনিক ফোর্স, এইটা কাজ করে। আর ক্ষয়জাত পর্বতের ক্ষেত্রে বহির্জাত শক্তি অর্থাৎ ক্ষয়কারী শক্তি, সেটা কিন্তু গুরুত্বপূর্ণ। সঞ্চয়জাত পর্বত প্রধানত শঙ্কু আকৃতির হয়, ক্ষয়জাত পর্বতের সেরকম কোনো আকৃতি হয় না, মা ওপর দিকটা একটু চ্যাপ্টা হয়, একটু গম্বুজ আকৃতির হয়। খ সঞ্চয়জাত পর্বতের উচ্চতা ক্রমবর্ধমান। কেন না আবার অগ্ন্যুৎপাত হলো, তার ফলে কি হলো, আগের পর্বতের যে ওপর আবার হচ্ছে নতুন পদার্থ ক্রম সঞ্চয়নের ফলে এর উচ্চতা আরও বাড়তে পারে, ঠিক আছে। তাই জন্য এর আর একটা নাম হচ্ছে তোমার সঞ্চয়জাত পর্বত, এবং এর উচ্চতা ক্রমবর্ধমান। আর ক্ষয়জাত পর্বত কি, যত দিন যাবে আস্তে আস্তে আরও ক্ষয় পাবে,
এই জন্য এই পর্বতে একটা নাম হচ্ছে অবশিষ্ট বা ক্ষয়জাত পর্বত, অর্থাৎ এর উচ্চতা ক্রম হ্রাসমান। আগ্নেয় বা সঞ্চয়জাত পর্বত প্রধানত আগ্নেয় শিলা দ্বারা গঠিত, কিন্তু ক্ষয়জাত পর্বতের ক্ষেত্রে আগ্নেয়, পাললিক, রূপান্তরিত যে কোনো শিলারই আমরা দেখতে পাই। তাহলে এদের পার্থক্য, এটাও কিন্তু আমাদের নাইনের একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। তাহলে এইভাবে আজকে আমরা আগ্নেয় বা সঞ্চয়জাত ক্ষয়জাত পর্বত কাকে বলে, কিভাবে তাদের সৃষ্টি হয়, এইগুলি জানলাম। ভিডিওটা খুব মনোযোগ সহকারে হেডফোন ব্যবহার করে বারবার দেখবে, তাহলে তোমাদের বিষয়টা পরিষ্কার হবে। এর সঙ্গে আমি স্টাডি মেটেরিয়ালস, কিছু ডায়াগ্রাম, ছবি, পিডিএফ নোটস দিয়ে দেবো, সেগুলো পড়বে, তাহলেই তোমরা বিষয়টা বুঝতে পারবে, তোমাদের ধারণা পরিষ্কার হবে।